ইসলামপুরের এই টেলিভিশন ও নিউজ পোর্টাল চ্যানেল শনিবার বিহারের বলদিহাট ছটঘাট গঙ্গা স্নান মেলা কমিটির উদ্বোধনী অনুষ্ঠানে মাঘী পূর্ণিমা উপলক্ষে আয়োজিত মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়ে চ্যানেলের তরফে এই পুরস্কার গ্রহণ করেন জয়প্রকাশ দাস ও সুশান্ত নন্দী। মেলা কমিটির অন্যতম কর্মকর্তা স্বরূপানন্দ বৈদ্যসহ বিহার বাংলার বিভিন্ন একাধিক সমাজকর্মী ও জনপ্রতিনিধিদের হাত থেকে এই পুরস্কার তুলে দেওয়া হয়। উল্লেখ্য, মেলার শুরু থেকে এই পর্যন্ত মেলার ভাবনা এবং মেলার সম্প্রীতির বার্তা এই চ্যানেলে তুলে ধরার ক্ষেত্রে তাদের ভূমিকায় রীতিমতন খুশি মেলা কমিটির সদস্যরা। আর তাই এদিন চ্যানেল কর্তৃপক্ষের হাতে এই পুরস্কার আনুষ্ঠানিকভাবে তুলে দেওয়া হয় বিহার প্রদেশের কিশনগঞ্জ জেলার পুঠিয়া ব্লকের বলদিহাট ছটঘাটে।
পুণ্য স্নান বলি, অর্থাৎ গঙ্গাতে নিজের সমস্ত পাপ ধুয়ে দিয়ে নিজের মনের যে নতুনভাবে তৈরি করা, মনকে নতুনভাবে শুদ্ধিকরণ করা, সেই কাজটা এখানে হবে এবং অনেক পুণ্যার্থী আসবে। আর আমরা আমাদের পক্ষ থেকে অবশ্যই যেভাবে প্রচার করে এসেছি আগামীতেও প্রচার করব, সেটা একদম নিশ্চিন্তে থাকবেন সবাই। তবে আমি যেটা স্বরূপ দা একটু আগেই বললেন যে সকলে মিলে এসে এখানে দান যেটা করতে হবে, সকলে নিজে হস্তে মুক্ত হস্তে দান করবেন, কারণ এত বড় একটা উদ্যোগ, যে উদ্যোগটা কিন্তু মানে খুব তাড়াতাড়ি শেষ করা যাবে না, এটাকে অনেক দীর্ঘদিন ধরে এই কাজটা করে যেতে হবে এবং বড় মাপের যেন এই কাজটা হয়, তাহলে আপনারা সকলে মিলে এটাতে সহযোগিতা করবেন। তো সকলকে আবারও অনেক ধন্যবাদ। আর সবচেয়ে বড় কথা হলো আপনারা যেভাবে আমাদেরকে ভালোবাসা দিয়েছেন তার জন্য আবারও আপনাদেরকে প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ।
বিহার এবং বাংলার অজস্র মানুষের সমন্বয়ে আজ থেকেই শুরু হয়ে গেল মেলা। মেলা দিনের পর দিন আরো প্রসারিত হচ্ছে, আরো সুন্দর হচ্ছে, ভাবনাগুলো রঙিন হচ্ছে, স্বপ্ন ইচ্ছেগুলো রঙিন হয়ে উঠছে, আর সেখানেই যেন একটা শান্তি লুকিয়ে আছে। মেলা কমিটির অন্যতম কর্মকর্তা উদ্যোক্তা শ্রী স্বরূপানন্দ বৈদ্য, যিনি ইসলামপুরের একজন অনন্য সমাজকর্মী, তার মাথা থেকেই বেরিয়েছিল এত সুন্দর একটা স্পটে একটা মেলা করলে কেমন হয়। আমরা প্রথম থেকেই রয়েছি, প্রথম থেকে আমাদের channel E S News and Entertainment মেলার বিভিন্ন ইভেন্টগুলো আমাদের এখানটায় চ্যানেলে প্রচারিত হয়, টেলিভিশন চ্যানেল এবং নিউজ পোর্টাল আপনারা অনেকেই দেখেছেন, দেখে থাকবেন। আগামীকালেরও আমরা আশা রাখি মেলার সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করব আমাদের চ্যানেলে। সবাই ভালো থাকুন, মেলা আরো ক্রমশ জমজমাট হোক এই আশা ও প্রত্যাশা রেখে আমার ছোট্ট বক্তব্য এখানেই গুটিয়ে নিচ্ছি। নমস্কার, ধন্যবাদ।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for five months at a time.
And get one month recharge absolutely free.
প্রতিবেশী রাজ্য বিহারে পুরস্কৃত হল ES news and entertainment, ইসলামপুরের এই টেলিভিশন ও নিউজ পোর্টাল চ্যানেল। শনিবার বিহারের বলদিহাট ছটঘাট গঙ্গা স্নান মেলা কমিটির উদ্বোধনী অনুষ্ঠানে মাঘী পূর্ণিমা উপলক্ষে আয়োজিত মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়ে চ্যানেলের তরফে এই পুরস্কার গ্রহণ করেন জয়প্রকাশ দাস ও সুশান্ত নন্দী। মেলা কমিটির অন্যতম কর্মকর্তা স্বরূপানন্দ বৈদ্যসহ বিহার বাংলার বিভিন্ন একাধিক সমাজকর্মী ও জনপ্রতিনিধিদের হাত থেকে এই পুরস্কার তুলে দেওয়া হয়। উল্লেখ্য, মেলার শুরু থেকে এই পর্যন্ত মেলার ভাবনা এবং মেলার সম্প্রীতির বার্তা এই চ্যানেলে তুলে ধরার ক্ষেত্রে তাদের ভূমিকায় রীতিমতন খুশি মেলা কমিটির সদস্যরা। আর তাই এদিন চ্যানেল কর্তৃপক্ষের হাতে এই পুরস্কার আনুষ্ঠানিকভাবে তুলে দেওয়া হয় বিহার প্রদেশের কিশনগঞ্জ জেলার পুঠিয়া ব্লকের বলদিহাট ছটঘাটে।
পুণ্য স্নান বলি, অর্থাৎ গঙ্গাতে নিজের সমস্ত পাপ ধুয়ে দিয়ে নিজের মনের যে নতুনভাবে তৈরি করা, মনকে নতুনভাবে শুদ্ধিকরণ করা, সেই কাজটা এখানে হবে এবং অনেক পুণ্যার্থী আসবে। আর আমরা আমাদের পক্ষ থেকে অবশ্যই যেভাবে প্রচার করে এসেছি আগামীতেও প্রচার করব, সেটা একদম নিশ্চিন্তে থাকবেন সবাই। তবে আমি যেটা স্বরূপ দা একটু আগেই বললেন যে সকলে মিলে এসে এখানে দান যেটা করতে হবে, সকলে নিজে হস্তে মুক্ত হস্তে দান করবেন, কারণ এত বড় একটা উদ্যোগ, যে উদ্যোগটা কিন্তু মানে খুব তাড়াতাড়ি শেষ করা যাবে না, এটাকে অনেক দীর্ঘদিন ধরে এই কাজটা করে যেতে হবে এবং বড় মাপের যেন এই কাজটা হয়, তাহলে আপনারা সকলে মিলে এটাতে সহযোগিতা করবেন। তো সকলকে আবারও অনেক ধন্যবাদ। আর সবচেয়ে বড় কথা হলো আপনারা যেভাবে আমাদেরকে ভালোবাসা দিয়েছেন তার জন্য আবারও আপনাদেরকে প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ।
বিহার এবং বাংলার অজস্র মানুষের সমন্বয়ে আজ থেকেই শুরু হয়ে গেল মেলা। মেলা দিনের পর দিন আরো প্রসারিত হচ্ছে, আরো সুন্দর হচ্ছে, ভাবনাগুলো রঙিন হচ্ছে, স্বপ্ন ইচ্ছেগুলো রঙিন হয়ে উঠছে। আর সেখানেই যেন একটা শান্তি লুকিয়ে আছে। মেলা কমিটির অন্যতম কর্মকর্তা উদ্যোক্তা শ্রী স্বরূপানন্দ বৈদ্য, যিনি ইসলামপুরের একজন অনন্য সমাজকর্মী, তার মাথা থেকেই বেরিয়েছিল এত সুন্দর একটা স্পটে একটা মেলা করলে কেমন হয়। আমরা প্রথম থেকেই রয়েছি, প্রথম থেকে আমাদের channel E S news and entertainment মেলার বিভিন্ন ইভেন্টগুলো আমাদের এখানটায় চ্যানেলে প্রচারিত হয়, টেলিভিশন চ্যানেল এবং নিউজ পোর্টাল আপনারা অনেকেই দেখেছেন, দেখে থাকবেন। আগামীকালেরও আমরা আশা রাখি মেলার সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করব আমাদের চ্যানেলে। সবাই ভালো থাকুন, মেলা আরো ক্রমশ জমজমাট হোক এই আশা ও প্রত্যাশা রেখে আমার ছোট্ট বক্তব্য এখানে গুটিয়ে নিচ্ছি। নমস্কার, ধন্যবাদ।
খুব কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন? তবে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।